P R নির্বাচন নিয়ে বিরোধ বাঁধলে সমাধান কি? তার আগে চলুন জেনে নেই বর্তমান পদ্ধতিতে ভোট হলে কি ঘটে। বাংলাদেশে তিনশো আসন, প্রতিটি আসনে আলাদা আলাদা নির্বাচন, আলাদা আলাদা প্রার্থী। একটা আসন ধরি, আমাদের আসনে চার লাখ ভোট। ধরুন দাঁড়িপাল্লা পাইল দুই লাখ ভোট আর ধানের শীষ পাইল এক লাখ নব্বই হাজার ভোট। মাত্র দশ হাজার ভোটে ধান হেরে গেল, বা মাত্র দশ হাজার ভোটে দাঁড়িপাল্লা হেরে গেল। এক পক্ষ পেল দুই লাখ ভোট, এক পক্ষ পেল এক লাখ নব্বই হাজার ভোট। হেরে যাওয়া এই এক লাখ নব্বই হাজার ভোটের কোনো দাম থাকছে না। হেরে যাওয়া এই পক্ষে ভোটার হিসেবে থাকতে পারে ডক্টর, ইঞ্জিনিয়ার, শিক্ষাবিদ, গবেষক ইত্যাদি ইত্যাদি। যত দামি লোক ভোট দিক, হেরে যাওয়া এই এক লাখ নব্বই হাজার ভোটের দাম গরুর গোবরের দামের সমান নয়। কিন্তু পিআর নির্বাচনে হেরে যাওয়া প্রতি এক পিস ভোটেরও দাম থাকে। বর্তমান পদ্ধতিতে আরও একটা বাজে ব্যাপার হলো, গোটা দেশে মোট চল্লিশ দশমিক শূন্য শূন্য ভোট পেয়ে আশি দশমিক শূন্য শূন্য আসন পেয়ে যায়, যা পূর্ণ গণতন্ত্রকে উপস্থাপন করতে ব্যর্থ হয়। এখন তাহলে প্রশ্ন, পিআর নির্বাচন কি? পিআর নির্বাচন বলতে বোঝায় প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন ভিত্তিক নির্বাচন ব্যবস্থা। এটি একটি নির্বাচন পদ্ধতি যেখানে জনগণের ভোট সংখ্যা অনুযায়ী আসন বন্টন করা হয়, অর্থাৎ একটি দল যত শতাংশ ভোট পায় তারা সেই অনুপাতে সংসদে আসন পায়। এখানে তিনশো জন ব্যক্তি থাকবে না, তিনশো জন ব্যক্তির পরিবর্তে থাকবে একটি দল। মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষে ভোট দিবে, অথবা হাত পাখায় ভোট দিবে, অথবা দাড়িপাল্লায় ভোট দিবে ইত্যাদি ইত্যাদি। গোটা দেশে যে দল যত বেশি ভোট পাবে সেই ভোট ভাগ করে দলকে বলা হবে আপনি আপনি মোট এত ভোট পেয়েছেন, সেই অনুপাতে একশো ষাটটি আসন পেয়েছেন, এখন সংসদে একশো ষাট জন এমপি দেন। অন্য দলকে বলা হলো আপনি মোট এত ভোট পেয়েছেন, সেই অনুপাতে একশোটি আসন পেয়েছেন, আপনি একশো জন এমপি দেন। এইভাবে সারা দেশের মোট ভোটের অনুপাতে দল আসন পাবে, তারপর দল সেই আসন বুঝে এমপি পাঠাবে। এইভাবে যারা মোট আসনের ফিফটি পার্সেন্টের বেশি আসন পাবে তারা সরকার গঠন করবে। এই পদ্ধতিতে এক পিস ভোটারের ভোট নষ্ট হয় না, প্রতিটি ভোটারের ভোট মূল্যায়ন করা হয়। উদাহরণ, ধরা যাক কোনো নির্বাচনে দল এ পেয়েছে চল্লিশ শতাংশ ভোট, দল বি পেয়েছে তিরিশ শতাংশ ভোট, দল সি পেয়েছে বিশ শতাংশ ভোট, অন্যান্য দল ও প্রার্থী পেয়েছে বাকি দশ শতাংশ ভোট। যদি সংসদে মোট একশোটি আসন থাকে তাহলে দল এ পাবে চল্লিশটি আসন, দল বি পাবে তিরিশটি আসন, দল সি পাবে বিশটি আসন, অন্যান্যরা পাবে দশটি আসন। পিআর নির্বাচনের বৈশিষ্ট্য: ভোটের প্রকৃত প্রতিফলন ঘটে, জনপ্রিয়তা অনুযায়ী আসন পাওয়া যায়, ছোট দলগুলো সুযোগ বাড়ে যারা সাধারণত একক আসনভিত্তিক নির্বাচনে পিছিয়ে পড়ে, জোট সরকারের প্রবণতা বেশি হয়, একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া কঠিন হয়, সংখ্যাগরিষ্ঠের দমন কমে, সংখ্যালঘু বা ভিন্নমতের প্রতিনিধিত্ব পাওয়া সম্ভব হয়। বাংলাদেশে প্রচলিত পদ্ধতির সঙ্গে পার্থক্য: বাংলাদেশে বর্তমানে ব্যবহৃত হয় ফার্স্ট পাস্ট the post পদ্ধতি। এতে যার ভোট বেশি সে একমাত্র বিজয়ী হয়। সেখানে পিআর পদ্ধতিতে সবাই ভোটে বিজয়ী হয় এবং সে অনুযায়ী আসন পায়। পিআর পদ্ধতিতে কেউ পুরোপুরি পরাজিত হয় না। আমরা তাহলে পিআর নির্বাচন ও বর্তমান প্রচলিত ফার্স্ট পাস্ট the post নির্বাচনের পার্থক্য বুঝতে পারলাম। পিআর নির্বাচন নিয়ে অনেক অসুবিধা আছে, তবে সুবিধা বেশি। আমি মোহাম্মদ আতিকুর রহমান অমিরাজ, এখন আমি পুরোপুরি পিআর নির্বাচনের পক্ষে নই। একটা কাজ এখনও বাকি আছে, সেই কাজ সম্পূর্ণ হলে আমিও তখন পিআর নির্বাচনের পক্ষে কথা বলবো। সেই কাজটা কি? উত্তর, সেটা হলো বিগত ফ্যাসিবাদের মূল মাথাকে নির্বাচন থেকে দূরে সরানোর সিদ্ধান্ত নিলেও ফ্যাসিবাদী মহাজোটের বাকি তেরোটি দল ও মার্কা এখনও বহাল, যারা থাকলে পিআরের মাধ্যমে তারা সহজে ও শক্তভাবে ফিরে আসব। আপনারা ছবিতে ফ্যাসিবাদী মহাজোটকে দেখতে পাচ্ছেন। পিআর নির্বাচন নিয়ে বর্তমান সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ফ্যাসিবাদ বিরোধী দলের অন্যতম দল বিএনপি। তারা কোনোভাবেই পিআর নির্বাচনের পক্ষে না। বর্তমান ইন্টারিম সরকার পিআর নির্বাচনের পক্ষে মতামত দিতে পারছে না শুধুমাত্র বিএনপির বিরোধিতার কারণে। পিআর নির্বাচন হলে বিএনপির জন্য সরকার গঠন করা খুব কঠিন হবে, তাই তারা মানছে না। অন্যদিকে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অন্য দলগুলো জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ প্রায় অধিকাংশ দল পিআর নির্বাচনের পক্ষে। এই পক্ষ বিপক্ষ ধীরে ধীরে সংঘাতের রূপ নিতে যাচ্ছে। এই সংঘাতে ফ্যাসিবাদ ফিরে আসতে রেডি হয়ে আছে। ইন্টারিম সরকার যদি বিএনপির চাপে পিআর নির্বাচন না দেয় তাহলে বাকি দলগুলো মানবে না, আর পিআর নির্বাচন করতে চাইলে বিএনপি মানবে না। তাহলে তার সমাধান কি? সংঘাত ঠেকাবেন কিভাবে? তাহলে পিআর নির্বাচন নিয়ে বিরোধ বাঁধলে সমাধান কি? আমি মোহাম্মদ আতিকুর রহমান অমিরাজের গবেষণায় কিছু বিষয় সামনে এসেছে যেগুলো মানতে পারলে বিএনপির উদ্দেশ্য সফল হবে, জামাতে ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাকিদের উদ্দেশ্য সফল হবে। বিএনপিকে বোঝাতে হবে আপনাদের দাবিও থাকুক, আমাদের কিছু দাবি থাকুক। রাজনৈতিক দলগুলো পরস্পর দাবি দেওয়ায় ঝামেলায় মিটিয়ে নেয়। বিএনপিকে বলতে হবে আমরা আপনাদের কথা মেনে নিচ্ছি, বর্তমান পদ্ধতিতে নির্বাচন মেনে নিচ্ছি, তবে আমাদের কিছু দাবি মানতে হবে। আমার মাথায় তিনটি সমাধান এসেছে। বিএনপি এই তিনটি মানলে অন্য দলগুলোর বাকি চাওয়া পাওয়া বেশ খানিকটাই পূরণ হবে। প্রথম দাবি, ফ্যাসিবাদী মহাজোটের মূল মাথাসহ বাকি ফ্যাসিবাদের সহযোগী দলগুলোকে রাজনীতি থেকে পুরোপুরি নিষিদ্ধ করতে হবে। এই বিপজ্জনক সিদ্ধান্ত নিতে বিএনপির পূর্ণ সহযোগিতা থাকলে তাহলে বর্তমান প্রচলিত পদ্ধতি নির্বাচন মেনে নেওয়া যেতে পারে। দ্বিতীয় দাবি, সংসদ সদস্য এলাকার উন্নয়ন প্রকল্প হল বাংলাদেশ সরকারের একটি প্রকল্প যার মাধ্যমে সংসদ সদস্যরা এমপি তাদের নির্বাচনী এলাকার উন্নয়নমূলক কাজের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যবহারের সুযোগ পান। এই অর্থের জন্যই সবাই এমপি হতে চায়। যে কোনো পন্থায় এই অর্থের জন্য সবাই এমপি হতে চায়। শক্তি প্রয়োগ করে, মাস্তানি করে, পেশি শক্তি ব্যবহার করে, কালো টাকা ব্যবহার করে এটা বন্ধ করে দিতে হবে। তাহলে গুন্ডামি, মোস্তানি, পেশি শক্তি বন্ধ হবে। কারণ এমপি হবে, বসে বসে বেতন নিবে, দেশের উন্নয়নের জন্য পলিসি বানাবে। এছাড়া উন্নয়নের নামে আর কোনো টাকা পাবে না।
সংসদ সদস্যরা টাকা পাওয়ার যে আইন তা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। স্থানীয় রাস্তাঘাট, স্কুল, স্বাস্থ্যসেবা এবং অন্যান্য প্রয়োজনীয় অবকাঠামো তৈরি এবং সংস্কার করবে এলজিইডি, স্বাস্থ্য, শিক্ষা মন্ত্রণালয়, সহজ ও জনপ্রশাসন মন্ত্রণালয়। সংসদ সদস্য এলাকার উন্নয়ন প্রকল্প নামের এই হরিলুট আইন এটা বন্ধ করে দিতে বিএনপির পূর্ণ সহযোগিতা থাকলে তাহলে বর্তমান প্রচলিত পদ্ধতি যেটা বিএনপির চাওয়া সেই পদ্ধতিতেই নির্বাচন মেনে নেওয়া যেতে পারে। তৃতীয় দাবি, বর্তমান প্রচলিত পদ্ধতিতে যেটা বিএনপির চাওয়া সেই পদ্ধতিতে সরকার গঠন হলো, বেশ ভালো, কিন্তু পিআর থাকতে হবে। পূর্বের পদ্ধতিতে সরকার গঠন হোক, তবে পিআরের মাধ্যমে সকল রাজনৈতিক দলের সাথে উচ্চকক্ষ, নারী আসন এবং অবশ্যই মন্ত্রণালয় ভাগ করে নিতে হবে। এই ভাগ হবে মোট ভোটের সংখ্যা অনুপাতিক হারে। বিএনপি যদি পিআরের মাধ্যমে সকল রাজনৈতিক দলের সাথে উচ্চকক্ষ, নারী আসন এবং অবশ্যই মন্ত্রণালয় ভাগ করে নেয় ও পূর্ণ সহযোগিতা করে, তাহলে বর্তমান প্রচলিত পদ্ধতিতে যেটা বিএনপির চাওয়া সেই পদ্ধতিতেই নির্বাচন মেনে নেওয়া যেতে পারে। বিএনপি যদি একটাও না মানে তাহলে সব ক্ষেত্রে পিআর পদ্ধতির নির্বাচনের গোড় ধরে বসে থাকতে হবে। তাছাড়া উপায় কি? পিআর পদ্ধতির দাবিকে ঘিরে নির্বাচনী সংকট দূর করতে সবাইকে কিছু কিছু ছাড় দিতে হবে। বিএনপি এই তিন শর্ত মানলে বাকি দলগুলোর উচিত হবে ফার্স্ট পাস্ট the post পদ্ধতি মেনে নেওয়া। আমি মোহাম্মদ আতিকুর রহমান অমিরাজ দেশের শান্তি চাই। আমরা সহজে মৌলিক চাহিদা পূরণ করে বাঁচতে চাই। শান্তিতে থাকতে চাইলে অবশ্যই স্থিতিশীল রাজনীতি থাকতে হবে। পিআর পদ্ধতির দাবিকে ঘিরে সংঘাত ও নির্বাচনী সংকট দূর করতে আমার এই তিন শর্ত সকলেই মেনে নেন। চলুন সবাই মিলে শান্তিতে বসবাস করি, সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকল মুমিনের জন্য জান্নাত প্রাপ্তির দোয়া করি। আসসালামু আলাইকুম।